ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে এক চমকপ্রদ কূটনৈতিক ঘটনা নজরে এসেছে। সাধারণত সতর্ক অবস্থানে থাকা সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবার ইরানের প্রতি সরাসরি সমর্থন ঘোষণা করেছেন। সম্প্রতি ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনালাপে তিনি পুরো মুসলিম বিশ্বের পক্ষ থেকে ঐক্যের বার্তা দিয়েছেন। যুবরাজ বলেন, এখন সময় এসেছে মুসলিম জাতিগুলোকে একসঙ্গে ইরানের পাশে দাঁড়ানোর। এটি নিছক কূটনৈতিক সৌজন্য নয়, বরং মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে এক নতুন মাত্রা যুক্ত করেছে। তিনি আরও উল্লেখ করেন, ইরান যদি ধৈর্য ও কৌশলে পরিস্থিতি মোকাবেলা করে তবে ইসরায়েলের ষড়যন্ত্র ব্যর্থ হবে। তিনি ইসরায়েলের সাম্প্রতিক হামলার কড়া সমালোচনা করে বলেন, এটি ইরানের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সমতুল্য। তার মতে, ইসরায়েল এই হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চলমান সংলাপকে বাধাগ্রস্ত করেছে এবং যুক্তরাষ্ট্রকে সংঘাতে জড়ানোর চেষ্টা করছে। মোহাম্মদ বিন সালমান ইরানি নাগরিক ও নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। তিনি জোর দিয়ে বলেন, এই সংকটময় মুহূর্তে সৌদি আরব ইরানের পাশে রয়েছে। তার বক্তব্য মধ্যপ্রাচ্যে সৌদি ইরান ঘনিষ্ঠতার একটি সম্ভাব্য নতুন অধ্যায়ের ইঙ্গিত দেয়। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান জানান, দায়িত্ব গ্রহণের পর থেকেই তিনি আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছেন, তবে বারবার ইসরায়েল বাধা হয়ে দাঁড়াচ্ছে। তিনি আশাবাদী, সৌদি আরব ও ইরান একত্রে কাজ করলে স্থায়ী শান্তি সম্ভব। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানও এই বিষয়ে তার অবস্থান পরিষ্কার করেছেন। সৌদি যুবরাজের সঙ্গে ফোনালাপে তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে আখ্যা দেন। তার মতে, ইরানে হামলা এই হুমকিরই প্রমাণ। এরদোয়ান আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতার তীব্র সমালোচনা করে বলেন, ফিলিস্তিনে গণহত্যা ও দখলদারিত্বের বিরুদ্ধে যথাযথ প্রতিক্রিয়া না থাকায় ইসরায়েল আরও বেপরোয়া হয়ে উঠেছে। তিনি অভিযোগ করেন, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক আলোচনার সময় এই হামলা চালিয়ে ইসরায়েল শান্তি প্রক্রিয়াকে ব্যাহত করেছে। তিনি আশঙ্কা প্রকাশ করেন, হামলায় পারমাণবিক গ্যাস বা তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েছে, যা সমগ্র অঞ্চল ও বিশ্বের জন্য বিপজ্জনক। এই পরিস্থিতিতে সৌদি, ইরান ও তুরস্কের ঐক্যবদ্ধ অবস্থান মধ্যপ্রাচ্যে একটি নতুন কূটনৈতিক অধ্যায়ের সূচনা করতে পারে। তাদের সম্মিলিত কণ্ঠস্বর এই অঞ্চলের ভবিষ্যৎ নীতি নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে। তবে এই ঐক্য কতটা দীর্ঘস্থায়ী হবে, ইসরায়েল কি পদক্ষেপ নেবে, তা এখন সময়ে বলে দেবে। নিউজ ডেস্ক, নাইমা সিদ্দিকা, একুশে সংবাদ।